শুধু ব্যস্ততা আর ব্যস্ততা। ছবির কাজে uttam kumar এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে তাকে যেন তার সংসার জীবন থেকে এই ব্যস্ততা টেনে বার করে নিয়ে যেতে চায়। এই কলকাতায়, আবার এই হয়তো ভারতের অন্য কোনো প্রান্তে, একদিকে ইনডোর, অন্যদিকে আউটডোর। কিন্তু এত ব্যস্ততার মধ্যেও তিনি কিন্তু তার গানকে ভুলে যাননি। যখনই একটু অবসর পেয়েছেন তখনই বসেছেন গানের চর্চা নিয়ে। মাঝে মাঝে গানও গেয়েছেন। গানের ব্যাপারে তার স্ত্রী গৌরী দেবী বোধ করি তাকে অনুপ্রাণিত করেছে বেশি, আবার ঠাট্টাও কম করেনি। গৌরী দেবীর জন্যে গান থেকে তার সরে আসা হয়নি। তিনি ছবিতে প্লেব্যাকও করেছিলেন, মানে নিজেই গান গেয়েছিলেন। দেবকী কুমার বসু পরিচালিত নবজন্ম ছবিতে নেপথ্য গায়ক হিসেবে তিনি অংশগ্রহণ করেছিলেন। যখন তিনি অফারটা পেলেন সঙ্গে সঙ্গে গ্রহণ করেছিলেন, একটুও দ্বিধা করেননি। নচিকেতা ঘোষ ছিলেন সেই ছবির সুরকার। তারই সুরে এই ছবিতে ছখানা গান গেয়েছিলেন uttam kumar। মনে পড়ে তার একদিন অনুষ্ঠানের কথা। তিনি গায়ক হিসেবে আমন্ত্রিত, সেখানে আমন্ত্রিত হয়েও মাত্র একখানা গান শোনাবার জন্যে সেদিন তিনি খুব ব্যাকুল হয়েছিলেন। বারবার শুধু অনুষ্ঠান কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিয়ে চলেছেন। তারা বলছেন বসুন, আচ্ছা এইবার আপনার প্রোগ্রাম দেব। একজনের পর একজনের প্রোগ্রাম শেষ করে তারা চলে যেতে লাগলেন, তখনও তার ডাক পড়ল না। তবুও সেদিন তিনি উত্তেজিত হননি, ব্যথা পাননি। সেই অনুষ্ঠানে, মানে বহুদিন আগে তিনি দেখেছিলেন নচিকেতা ঘোষকে। তখন অবশ্য সুরকার হিসেবে নচিকেতা ঘোষ সবে নাম করেছেন, মাঝে মাঝে দু একখানা গান করছেন, দু একখানা রেকর্ডও বেরিয়েছে বাজারে। বিভিন্ন জলসার আসরে নচিকেতা ঘোষ নামটা মাঝে মাঝে দেখা যায়। সেই সুবাদেই তিনি uttam kumar জেনেছিলেন, একটু আধটু পরিচয়ও ছিল। এই সময় জগন্ময় মিত্র, সুধীরলাল চক্রবর্তী গান গাইছেন, তাদের জনপ্রিয়তা বিপুল, লোকে ওদের পেলে আর কাউকেই চায় না। নচিকেতা ঘোষ এই সময় উত্তম কুমারের ভবানীপুরের পাড়ায় এসছেন একটা অনুষ্ঠানে। তিনিও বসে বসে আছেন অবহেলার পাত্র হয়ে। সেখানেও আবার দেখা হলো, আবার পরিচয় হলো। এই নচিকেতা ঘোষের সুরেই যখন নবজন্ম ছবিতে গান গাইতে গেলেন uttam kumar, তখন তার স্বপ্ন পূরণ হলো। একটা মধুর স্মৃতি নিয়ে 1956 সালটা তার শেষ হয়ে গেল।
আস্তে আস্তে ছবির তালিকা বাড়ছে উত্তম কুমারের অভিনয়ের। তিনি তার মামা সেই যে ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই ভবিষ্যৎবাণী তিনি স্পষ্ট শুনতে পাচ্ছিলেন। নিজেকে তিনি ধন্য মনে করলেন। কাজই ছিল তাঁর বিলাস, কাজই ঠিক ছিল তাঁর লক্ষ্য, তাকেই তিনি আরও প্রাধান্য দিতে লাগলেন। এবারে ছবির প্রযোজক হিসেবেও তিনি কাজে নেমে পড়েছেন। একদিকে ছবির শুটিং, অন্যদিকে তার নিজের ছবি, নিজের প্রযোজনার ছবি হারানো সুরের কাজ। হারানো সুর ছবি পরিচালনার জন্য এলেন বিখ্যাত পরিচালক অজয় কর। তিনি উত্তম কুমারের অংশীদার হিসেবেও এলেন, মানে প্রযোজক হিসেবে। যাই হোক, ছবির শুটিং শুরু হয়ে গেল। এমন সময় একটা ঘটনা ঘটল। হারানো সুরের কোনো ক্ষতিতে যে উত্তম কুমারের ক্ষতি, সে ভাবনা তার তখন আসেনি। তিনি নিজের স্বার্থ পূরণের জন্য অন্যদের সঙ্গে অন্যায় কোনো ব্যবহার তিনি করতে পারতেন না। সেই জন্য যত বিপদই আসত, তিনি অন্যের উপকার যাতে হয় সেটাই তিনি বারবার চেয়েছিলেন। ঘটনাটা ছিল এইরকম। ক্যালকাটা মুভিটুন স্টুডিওতে হারানো সুর ছবির সেট তৈরি হয়েছে, সবাই প্রস্তুত। সুচিত্রা সেনের খ্যাতিও তখন শিখরে, তার একখানা ডেট তখন অনেকটা মূল্যবান। তিনিও সেই ডেটে ওই সেটে অভিনয় করবেন। শুধু ডেট দেওয়া নয়, যথাসময়ে তিনি সেটে হাজিরও হয়েছেন সুচিত্রা সেন। ওদিকে ইন্দ্রপুরী স্টুডিওতে মহানন্দে শুটিং করছেন উত্তম কুমার মানু সেন পরিচালিত হারজিত ছবিতে। মানু সেনের অনুরোধ উত্তম কুমার সেদিন এড়াতে পারেননি। একবেলা শুটিং না করে দিলে তারা নাকি ভীষণ বিপদে পড়বেন। ওদিকে ওরা নাকি সর্বনাশের অতলে তলিয়ে যাবেন, তাই উত্তম কুমার কথা দিয়েছেন। ওদিকে হারানো সুরের স্বয়ং তিনি প্রযোজক অভিনেতা হয়ে যে শুটিং না করলে সেদিন রসাতলে চলে যাবেন, তার খবর কে রাখে? তবু উপায় নেই, নিতান্ত নিরুপায় হয়েই সরাসরি ইন্দ্রপুরীতে তিনি চলে এলেন শুটিং করতে। শুটিং করছেন, অনেক সময় পেরিয়ে গেছে। এদিকে অজয় কর খুব বিপদের মধ্যে পড়েছেন, উত্তম কুমার আসছেন না ক্যালকাটা মুভিটনে। তা এমন সময় তাদের প্রোডাকশান ইনচার্জ মানে হারানো সুরের এলেন। দূর থেকে তাকে দেখে উত্তম কুমার বুঝতে পারলেন যে uttam kumar shooting করছেন হারজিৎ ছবির। তাই তিনি ফিরে গিয়ে মানে প্রোডাকশন ইনচার্জ ফিরে গেলেন অজয়বাবুর কাছে, গিয়ে বললেন সব কথা। এমন সময় শুটিং ফ্লোরে অজয় কর এসে হাজির। এসে বললেন যে কি করছো, তুমি হারানো সুরের তুমি প্রযোজক, তুমি সেখানে না গিয়ে তোমার কত ক্ষতি হবে, সেই শুটিংয়ে না গিয়ে এখানে তুমি শুটিং করছো। তখন uttam kumar বললেন যে অজয়দা আমি নিরুপায়, আপনি বরং আজ শুটিং ক্যান্সেল করুন, না হলে এই মানুষ সেন পরিচালক একদম মারা পড়বেন। তখন অজয় কর খুব অবাক হয়ে গেলেন, চমকে উঠলেন, বললেন ওদিকে তুমিও যে মারা পড়বে, অত কস্টলি সেট, তার উপরে মিসেস সেনের ভ্যালুয়েবল ডেট, সবই তোমাকে হারাতে হবে, একবার ভেবে দেখো। কিন্তু তখন আর ভেবে দেখার কোনো উপায় নেই। তিনি শুটিং তো শুরু করে দিয়েছেন হারজিৎ ছবির। তখন উত্তম বললেন ওসব তো আমাদের নিজেদের ব্যাপার, যত বিপদই হোক মাথা পেতে নিতে হবে। তাই অজয় কর কী করবেন, হতাশ হয়ে ফিরে গেলেন। সেদিন ব্যস্ততার এমন পর্যায়ে যে নিজের ছবির সর্বনাশ থেকে তিনি অন্যকে বাঁচাতে বদ্ধপরিকর হয়ে উঠলেন। এটাই ছিল তার ভূমিকা, তার চরিত্র, তার মানসিকতা।